আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমারও পরানো যাহা চাই। Good morning and welcome back to our channel. নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে ভালোই আছি। তো আজকের দিনটা একটু অন্য রকমের স্টার্ট করলাম, একটু রবি ঠাকুরের গান দিয়ে। দেখো গান তো আমি ভাই জানি না, কিন্তু একটু গুনগুন করতে পারি। দেখো কোথাও যদি একটু ভুল ত্রুটি হয়ে যায় প্লিজ গানের দিদিরা আমাকে কিন্তু মাফ করে দিও। তো আজকের দিনটা চলো খুশি খুশিতে তোমাদের সাথে স্টার্ট করি। I hope এই ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে, তাই প্লিজ শেষ পর্যন্ত দেখতে থেকো। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখন কাজ করতে আরম্ভ করে দিই আমার সংসারের।
গান কার না পছন্দ বলো তো বন্ধুরা? আমার তো মনে হয় সকলেরই গান পছন্দ। আর আমার তো যখন ধরো আমি কোনো সময় একা আছি, আমার মনটা ভীষণ খারাপ লাগছে, সেই সময় তো আমার গান শুনলে মনটা ভীষণ ভালো হয়ে যায়। আর ধরো কোনো জায়গায় ধরো একা ট্রাভেল করছি বা সন্তোষের সাথেও ট্রাভেল করছি, তখনও কিন্তু আমার হেডফোনটা কিন্তু সাথে চাই চাই, কারণ গান শুনতে শুনতে গেলে আমার জার্নিটা জার্নি বলে মনে হয় না। আর আমার বরটা তো কুম্ভকর্ণ, কিছুক্ষণ বাদেই খালি ট্রেনের মধ্যে ঘুমিয়ে পড়ে, তো তখন তো আমার একা একাই লাগে। আর আমার ট্রেনে বাসে কিন্তু ঘুম আসতে চায় না, তাই জন্য আমার সাথে হচ্ছে হেডফোনটা চাই। আর আজকে কি বলতো, আমার বর আসবেও, তাই জন্য একটুখানি খুশি খুশি আছে মনটা, বুঝলে তো? ওই অনারে তোমাদেরকে সুন্দর করে গান শুনিয়ে দিলাম। তোমরা অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের, জানি হেরে গলা যদিও বা, তাও।
আর কি বলতো, সন্তোষের সাথে তো ভালোবেসে বিয়ে করেছিলাম, তো ওকে ছেড়ে একা থাকবো এটা তো কোনোদিনও কল্পনাতেও ভাবতে পারিনি। কিন্তু যখন মানুষটা আসে না তখন খুব ভালো লাগে। আর আমার অবশ্য ভেবে নেওয়া উচিত ছিল আমাদের ওদের যা জব সেই অনুযায়ী আমাকে তো একা থাকতেই হবে। তো এখন মনটাকে অনেকটা মানিয়ে নিয়েছি। কি বলতো, অনেক স্ট্রাগল করার পরে না আমরা দুজন একসাথে হয়েছি জানো তো। তো সেই জায়গায় দাঁড়িয়ে না তখন না ওকে একা ছেড়ে থাকার কষ্টটা আমার ভীষণ লাগে। তো কি আর করা যাবে, পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়, তোমাদের বলেছিলাম, তো সেটাই অবস্থা আমার। তো যাই হোক, আজকে সন্তোষ আসবে, যদিও বা সন্ধেবেলার দিকে আসবে, এই সরি দুপুরবেলার দিকে আসবে, আবার তোমার এই নটার মধ্যে চলে যাবে আর কি। দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করবে না, খাওয়া দাওয়া করেই আসবে একবারে। তো যাই হোক, যেইটুকুনি আসবে সেইটুকুনি খুশি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরের কাজটা কিন্তু আমার সব মোটামুটি কমপ্লিট। আর আজকে একটুখানি কি করব বলো তো, আলমারির ওপর থেকে সমস্ত জিনিসগুলোকে একটুখানি নামাবো। এই দেখো নামাচ্ছে এখন। কেন বলতো, এইগুলো না আলমারির ওপরে থাকলে ধুলোও পড়ছে আর দেখতেও খুব একটা ভালো লাগছে না। ওকে যে ফেয়ার অয়েল থেকে যেই ইয়েটা দিয়েছিল না ট্রলি ব্যাগটা, তো ভাবলাম এটা তো ফাঁকাই পড়ে রয়েছে, তো এর মধ্যেই সমস্ত জিনিসগুলো গুছিয়ে রাখি, দেখতেও ভালো লাগবে, আবার তার সাথে ধুলোটাও পড়বে না, সব কিছুই ম্যানেজ হয়ে যাবে। আর যেই দুটো ব্যাগ থাকবে সেইটাই শুধুমাত্র আলমারির ওপরে রেখে দেবো। চলো ব্যাগটা গোছাতে গোছাতে তোমাদের সাথে আগের দিনের ব্লগে যারা যারা কমেন্ট করেছে তাদের কথা একটুখানি তোমাদের সাথে শেয়ার করা যাক। কৃষ্ণা বিশ্বাস, দিদি আমি তোমার খুব বড় ফ্যান, তোমার সাথে দেখা করার খুব ইচ্ছে আছে, আমার নামটা নিও ব্লগে জ্যোতি। অবশ্যই তোমার নাম তো নিতেই হবে বোন, আর জ্যোতি নামের মেয়েরা কিন্তু ভীষণ ভালো হয়। আমারও একজন জ্যোতি বলে বোন আছে আমার এই ফ্ল্যাটেই, ও কিন্তু আমাকে ভীষণ সাপোর্ট করে এবং ভীষণ ভালোবাসে। আর তোমার নামও যেহেতু জ্যোতি, অবশ্যই তোমার সাথে দেখা করার তো ইচ্ছা আছেই। আর তার উপরে তুমি বলেছো আমার বড় নাকি ফ্যান, এটা শুনে যে আমি কতবার কমেন্টটা পড়েছি তার ঠিক নেই। কারণ আমি একজন সাধারণ মানুষ, আমারও যে কোনোদিনও কেউ ফ্যান হবে এটা তো আমি কল্পনাতেও ভাবতে পারিনি। তোমাকে কিন্তু অনেক অনেক অন্তর থেকে ভালোবাসা। বৌরানীর হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছিল, বেশ ভালো লাগলো আজকের ভিডিওটাই, নেক্সট ভিডিও দেখার জন্য থেকে গেলাম, আশা করি সময় হলে তুমিও আমার পরিবারে এসে আমায় আপন করে নেবে। ভালো থেকো, সুস্থ থেকো দিদিভাই। অবশ্যই তোমরা আমাকে এত সাপোর্ট করছো, তা তোমরা যদি সাপোর্ট করো নিশ্চয়ই আমি তোমাদেরকেও সাপোর্ট করব। রোজি ডেলি ডায়েরি থেকে আমাকে দিদিভাই কমেন্ট করেছিল, আমাদের এখানে ঝড়ের ক্ষয়ক্ষতি হয়নি, তোমার কথাগুলোর অনেক গুরুত্ব গো, কিন্তু বোঝে কতজন। সত্যি গো তোমার কথা শুনতে আমার বেশ ভালো লাগে। ওকে, তোমার কথা অবশ্যই মাথায় রাখবো। অনেক অনেক ভালোবাসা দিদিভাই যে আমার কথা তোমার ভালো লাগে। তো দেখো যাই হোক, এখন মোটামুটি রান্নার অ্যারেঞ্জমেন্ট করে এদিকে জামা কাপড়গুলো ছাদে মেলতে চলে এসেছি। আর কি বলবো, যা রোদ্দুরে তা তার মানে আলু সেদ্ধ ভাত হয়ে যাওয়ার জোগাড়। তো যাই হোক, Usha kitchen, Bandhan blogs, moms Puja blogs, সকলেই তোমরা কমেন্ট করেছো যে আমার পরিবারে এসো, আমিও তোমার পরিবারে থেকে গেলাম। প্লিজ এইরকম কমেন্ট করো না, এগুলো স্প্যাম কমেন্ট হয়। এই কমেন্টগুলো করলে তোমার নিজের চ্যানেলেরও ক্ষতি, আমারও কিন্তু ক্ষতি। আর দেখো এখন কিন্তু আমার রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এদিকে সন্তোষের জন্য একটুখানি গুড়ের জল করে রাখছি, বুঝলে তো, মানুষটা তো রোদ্দুর থেকে আসবে, একটু দিলে ওর ভালো লাগবে। চলো এবার তোমাদের সাথে লাঞ্চের মেনুটা শেয়ার করে দিই। দেখো একটু আচার নিয়েছি আমের, আর ডালটা করেছিলাম একটু সবজি দিয়ে, আর ভেন্ডির ঝাল আর এগ কারি করে নিয়েছি। এটাই লাঞ্চের মেনু। খাওয়া দাওয়া তো কমপ্লিট। এখন সন্তোষ এলো, সাড়ে তিনটে মতন বাজে। এত রোদ্দুর, ও বেচারা একদম উড়ে টুড়ে গেছে। আর এখন একটুখানি ওকে শরবতটা দিয়ে দিলাম যেটা করে রেখেছিলাম। গুড ইভিনিং বন্ধুরা, সন্তোষ একটু ডাব নিয়ে এসেছিলো, তাই এখন একটুখানি ডাব খেয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, সন্তোষের সাথে একটুখানি বেরোবো, এখন সন্ধে দিয়ে নিচ্ছি। তো সন্ধে দেওয়া কমপ্লিট। আর এখন দেখো প্রথমেই চলে এলাম একটু মাংসের দোকানে, মানে রাত্রিরের জন্য করব না, জাস্ট আমার জন্যই নিয়ে আসা হলো। আর তোমাদের তো আগেও শেয়ার করেছি আমি, মাছ বলো মাংস বলো দুটোই কিন্তু একটা মানে এই হলুদ মাখিয়ে কন্টেনারের মধ্যে রেখে দিই, অনেক দিন থাকে। আমি কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে রাখি না। একবার তোমরা ট্রাই করে কিন্তু দেখতে পারো, ভীষণ ভালো লাগে। আর কোনো টেস্টও নষ্ট হয় না, আর সবথেকে বড় কথা ফ্রিজটাও নোংরা হয় না। আর এখন দেখো বেরিয়ে পড়লাম সন্তোষের সাথে। আর সন্তোষের তো বাইকের একটুখানি তেল ভরার দরকার ছিল, তাই চলে এসেছি। আর চলো আর একটুখানি কিছু কিছু মানুষের কথা বলে নেওয়া যাক। Ruby Srija blogs, healthy food studio, S K Rana, Bengali T V, Rannabati, it's me Trisha, সকলেই তোমরা খুব সুন্দর কমেন্ট করেছো, তোমাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা। আর এখন দেখো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে কিন্তু ভেজ আইটেমই পুরো পাওয়া যায়। আমরা চলে এসেছিলাম একটুখানি ইয়ে ধোসা খেতে, কিন্তু ধোসা আজকে ছিল না, তাই একটুখানি দই বড়া নিয়ে নিলাম, আর তার সাথে লাচ্চা পরোটা আর পনিরের একটা আইটেম নিয়ে নিয়েছি।
আর যারা আমাকে অনবরত তোমরা সাপোর্ট করে যাচ্ছ, সবার নাম তো একটা ব্লগে নেওয়া সম্ভব নয়, তাই যাদের যাদের নাম নিতে পারলাম না তোমরা কিন্তু কিছু মনে করো না। তোমরা আমাকে কিন্তু অনেক সাপোর্ট করো, তোমাদেরকে কিন্তু আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো এখন বাড়ি ফিরেও এলাম, আর দুজন মিলে একটুখানি আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর এই যে সন্তোষ তো চলেই যাচ্ছে। আর এই ব্লগে যাদের যাদের নাম নিতে পারলাম না অবশ্যই নেক্সট ব্লগে নেব। তো তোমরা ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নেক্সট ব্লগে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতন টাটা।